আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা প্রপার নাউন নিয়ে একটু কথা বলবো। চাকরি পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে parts of speech থেকে এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা parts of speech হচ্ছে নাউন, এবং এই নাউন থেকে প্রপার নাউন হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। এটা থেকে প্রচুর প্রশ্ন আসে। তো প্রপার নাউনগুলো হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর নির্দিষ্ট নাম, কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা ধারণার একদম স্পেসিফিক নির্দিষ্ট নাম, সেটা হচ্ছে প্রপার নাউন। আর এটারই উল্টা পিঠ হচ্ছে কমন নাউন, কারণ কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা ধারণার সাধারণ নাম, সাধারণ নাম কমন নাউন, নির্দিষ্ট নাম প্রপার নাউন। দেখেন আমরা কিভাবে পার্থক্য করে আমরা বিষয়টা একটু সহজ করে দিই আপনাদের। শেক্সপিয়ার, শেক্সপিয়ার হচ্ছে প্রপার নাউন। কেন? কারণ হচ্ছে একটা নির্দিষ্ট, ধরেন শেক্সপিয়ার একটা কবি, তাহলে নির্দিষ্ট কবির নাম হচ্ছে শেক্সপিয়ার, প্রপার নাউন, এবং এই শেক্সপিয়ারের কমন নাউন হচ্ছে কবি, পয়েট। কারণ হচ্ছে পয়েট কোনো নির্দিষ্ট কাউকে বোঝায় নাই, এটা হচ্ছে সাধারণভাবে বোঝাইছে, এই জন্য poet common noun, Shakespeare proper noun. Dhaka proper noun, কারণ নির্দিষ্ট শহরের নাম বোঝাইছে। সিটি বা টাউন নির্দিষ্ট কোনো শহরের নাম বোঝায় নাই, মানে ইন জেনারেল সবাই সব শহরকেই বোঝাইছে। So Dhaka proper noun, city ঢাকার বিপরীত হচ্ছে city common noun. Bangladesh proper noun, country common noun. Taj Mahal নির্দিষ্ট একটা ইমারতের নাম বোঝানো হয়েছে, এই জন্য এটা হচ্ছে proper noun. The Padma, Padma হচ্ছে proper noun, river common noun. River কোনো নির্দিষ্ট নামকে বোঝানো হয় নাই, মানে নির্দিষ্ট নদীকে বোঝানো হয় নাই, যে কোনো নদী, এই জন্য এটা কমন নাউন। Are the Padma হচ্ছে নির্দিষ্ট নদী, এটা proper noun. The Bangladesh Observer অর্থাৎ হচ্ছে একটা পত্রিকার নাম, সো এটা প্রপার নাউন, কিন্তু নিউজ পেপার কমন নাউন, এটার বিপরীত। জানুয়ারি একটা মাসের নাম, এইটা প্রপার নাউন, কিন্তু যদি বলি মান্থ, যে কোনো মাস হতে পারে, সেটা হবে জানুয়ারির বিপরীত কমন নাউন। এরপরে সানডে, মানডে, এগুলো হচ্ছে প্রপার নাউন এবং এগুলার জন্য কমন নাউন হবে উইক, যেহেতু সপ্তাহের একটা নাম এগুলা। Kabir proper noun, boy common noun. Shamim proper noun, boy, Shamim proper noun, boy common noun. Wasif proper noun, boy common noun. America একটা নির্দিষ্ট দেশের নাম, proper noun, country common noun. এইভাবেই সবগুলো হবে। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এটা ধরেন একটা মহাদেশ অস্ট্রেলিয়া, সো আপনারা এটা প্রপার নাউন বলতে পারেন, এটার কমন নাউন হবে কন্টিনেন্ট, মহাদেশ। আফ্রিকা, এটাও একই অস্ট্রেলিয়ার মতো। নিউ ইয়র্ক শহর, এই যে ঢাকা যেভাবে হয়েছে। রোম, এটাও ওয়ার অ্যান্ড পিস হচ্ছে একটা উপন্যাসের নাম, তো নির্দিষ্ট করে বোঝাইছে, কিন্তু যদি আপনি বলেন নভেল, কমন নাউন, এটা War and Peace proper noun. Titanic নির্দিষ্ট জাহাজের নাম, proper noun, ship common noun. T V proper noun, T V হচ্ছে, টিভিটা আসলে প্রপার নাউনের মধ্যে আসে না, কারণ হচ্ছে টিভি মানে কোন কোম্পানির নির্মিত টিভি, কোন টিভি এটা বলা হয় নাই, সো টিভিটা অ্যাকচুয়ালি প্রপার কমন নাউন হবে। কিন্তু যদি বলেন প্যানাসোনিক, সনি, এরকম স্যামসাং, এগুলা হবে প্রপার নাউন। That's it. আপনাদের আশা করি ভালো লাগছে আজকের ভিডিও, এবং প্রপার নাউন সম্পর্কে যদি প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সর্বাত্মক হেল্প করার চেষ্টা করবো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।